লক্ষ কণ্ঠে গীতাপাঠে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তবে উনি এখনও সময় দেননি। বৃহস্পতিবার প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানালো আয়োজক সংস্থা। এই সঙ্গে ২৪শে ডিসেম্বর সেই কর্মসূচিতে বিধায়কদের আসারও আমন্ত্রণ করা হয়েছে। ওই দিন রয়েছে টেট পরীক্ষা। প্রশাসনের কাছে দিন পরিবর্তনের জন্য আবেদনও করা হয়েছে। আয়োজকদের তরফে এই দাবি করা হয় যে আসার জন্য বাস দরকার, তা অনেকেই দিতে চাইছেন না, কারণ তাদের নাকি বাস দিতে বারণ করা হয়েছে। ওই দিন ড্রেস কোড হিসেবে পুরুষদের ধুতি পাঞ্জাবি এবং মহিলাদের লালপাড় শাড়ি পরে আসতে বলা হয়েছে। প্রধানমন্ত্রীকেও ধুতি পাঞ্জাবিতে দেখা যেতে পারে ওই দিন। ২৪ তারিখ ব্রিগেডে গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ এবং পঞ্চদশ অধ্যায় পাঠ করা হবে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে নজরুল ইসলামের লেখা হে পার্থসারথি বাজাও বাজাও গানটি লক্ষ কণ্ঠে গাওয়া হবে বলেও জানানো হয়েছে।
জানিয়েছি, এখনও পর্যন্ত উনি অ্যান্সার দেননি। আমরা 1 লক্ষ টার্গেট করেছি, কিন্তু ইতিমধ্যে 1,80,000 লিস্টেড হয়ে গেছে। কিছুটা অসুবিধা হবে, যাতায়াত, বাস কনভেন্সের অসুবিধা হবে। আমরা অনুরোধ করেছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে যে এটাকে যদি পিছিয়ে দেওয়া যায় এই পরিস্থিতি, তাহলে খুব ভালো হয়, আমরা এটা আনন্দিত হব। ক্ষেত্রে কিছু সমস্যা তো হবে, টেট পরীক্ষার জন্য বাস অনেক তুলে নেবে না, টেট পরীক্ষার জন্য আমরা বাস রিজার্ভ করছি কিছু, সেখানেও বাস মালিকরা ভয় করছে। কিছু কিছু লোকের প্রশাসন থেকে, সিন্ডিকেট থেকে কোনো কোনো জায়গায় ওরা বলছেন যে এরকম বাস দেবে না, বাস যাবে না, ভাঙচুর হতে পারে, বাধা বিঘ্ন আসতে পারে। আমরা সেটা প্রশাসনকে জানিয়েছি।
ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।